প্রাচীনকালের কথা। কোনো এক গ্রামে ইমরান নামে একজন লোক বাস করত। তার একটি মুদি দোকান ছিল। নিজের আয় থেকে কোনো রকমে তিনি নিজের এবং তার একমাত্র ছেলে ফারিসের পেট পালতেন। তার ছেলে ফারিস ততদিনে যুবক হয়ে উঠেছিল, কিন্তু সে কখনো ফারিসের কাছ থেকে কোনো কাজ নেয়নি। একদিন হঠাৎ বৃদ্ধ ইমরানের মৃত্যু হয়ে গেল। ফারিস এই ঘটনায় খুবই বিচলিত হয়ে পড়ল, কারণ তার বাবা ছাড়া এই পৃথিবীতে তার আর কেউ ছিল না। সে একা বসে ভাবতে লাগল, বাবা আমাকে এই পৃথিবীতে একা ফেলে চলে গেল। তার বাবার এক বন্ধু তাকে সান্ত্বনা দিয়ে বলল, ধৈর্য ধরো বাবা, আল্লাহর ইচ্ছা বোধহয় এটাই ছিল। এখন তোমাকেই তোমার বাবার ব্যবসা সামলাতে হবে। ফারিস খুবই বুদ্ধিমান এবং জ্ঞানী ছিল। সে তার বাবার দোকান সামলাতে শুরু করল, কিন্তু তার দোকানে কোনো গ্রাহক আসত না। একদিন সে ভাবতে লাগল, যদি এই অবস্থা চলতে থাকে তবে কিছুদিনের মধ্যেই না খেয়ে থাকার অবস্থা হয়ে যাবে। তারপর কিছুদিন কেটে গেল। সে সিদ্ধান্ত নিল যে দোকান থেকে জীবিকা নির্বাহ করা কঠিন, তাই সে দোকানটি এক ধনী ব্যবসায়ীর কাছে বিক্রি করে দিল। তারপর সে ভাবল, এই টাকা দিয়ে আমি পাশের শহরে গিয়ে অন্য কোনো ছোটখাটো ব্যবসা শুরু করব। সে ওই এলাকার বিষয়ে শুনেছিল যে সেখানকার অধিকাংশ মানুষ বোকা, তাই তাকে সেখানে গিয়ে ব্যবসা করা উচিত। এই ভেবে সে পাশের রাজ্যের দিকে রওনা হয়ে গেল। কয়েকদিনের যাত্রার পর সে একটি বড় শহরে পৌঁছল। তারপর সে ঠিক করল যে প্রথমে এখানকার বাজারগুলোর খোঁজ খবর নেওয়া উচিত, এরপর কোনো কাজ শুরু করা যথাযথ হবে।
ফারিস সেখানকার বাজারে ঘুরে দেখল এবং যখন সে অনুমান করতে লাগল তখন তার মনে হল যে এখানে তো সব কিছুতেই খুব বেশি মূল্যস্ফীতি আছে এবং আমার কাছে যত টাকা আছে তা দিয়ে কোনো ব্যবসাও শুরু করা সম্ভব নয়। অনেক ভেবে চিনতে সে মাথা ঘুরিয়ে একটি অনন্য কৌশল ভাবল। সে বাজারে একটি দোকান ভাড়া নিল এবং দোকানের ওপরে বড় বড় অক্ষরে লিখে দিল, বুদ্ধি বিক্রি হয়। বাজারে কিছু লোক তার দোকানের সামনে দাঁড়িয়ে তার মজা উড়াতে লাগল। তারা বলতে লাগল, কি আর বুদ্ধি কোথাও বিক্রি হয় নাকি? কি বোকা এই লোকটি, আসলে বুদ্ধি কিনবে কে? লোকজন তার দোকানের সামনে দাঁড়িয়ে এমনই কথা বলছিল। কিন্তু ফারিস উচ্চস্বরে ডাকতে লাগল, শোনো ভাইয়ারা, আমার কথা মানো। যে কারোরই কখনো না কখনো বুদ্ধির প্রয়োজন হতে পারে, তা সে ছোট শিশু হোক বা কোনো বৃদ্ধ। নিশ্চয়ই তোমরা আজ আমার ওপর হাসো, কিন্তু একদিন অবশ্যই আসবে যখন আমি তোমাদের সবার কাছে আমার বুদ্ধির জোর দেখিয়ে দেব।
আসলে ফারিস তার নিজের ধুনে অটল ছিল। লোকজনের মজা তার উপর সামান্যতম প্রভাব পড়ল না। সে তেমনই চিৎকার করে ডাকতে থাকল। এমনকি তার দোকানের আলোচনা পুরো শহরে ছড়িয়ে পড়ল। লোকজন একে অপরকে বলতে লাগল, আজকাল আমাদের শহরে একজন বুদ্ধির ব্যবসায়ী এসেছে। কেউ বলতো, এমন ব্যবসায়ী আমি আমার জীবনে কখনো দেখিনি বা শুনিনি। মজা করেই হোক, কিন্তু লোকজন বলতো, যদি কখনো আমার বুদ্ধির প্রয়োজন হয় তবে আমি নিশ্চিত তার কাছে যাব।
তারপর কিছুদিন পর একজন লোক মজা করে ফারিসের কাছে এলো। সে তাকে পরীক্ষা করতে চাইল। সে বুদ্ধির জিনিস কিনে নিয়ে গেল। এক সপ্তাহে মাত্র দুই দিনারের দোকানদারি হল। কিন্তু ফারিস হতাশ হল না। সে কোনো চিন্তা না করে বরং মনে মনে ভাবল যে একদিন না একদিন আমার ব্যবসা অবশ্যই চলবে। ওই শহরে একজন ধনী বৃদ্ধ বাস করত। তার কাছে প্রচুর সম্পদ ছিল, কিন্তু সে খুবই কৃপণ ছিল। তার ছেলের নাম মুনির, যে একটু সরল মনের ছিল। এমন নয় যে সে কিছুই বুঝত না, কিন্তু খুব বুদ্ধিমানও ছিল না। একদিন সকালে সে তার বাড়ির উঠোনে মাটি ফেলতে লাগল, কারণ গতকালই তার বাবা তাকে কোনো একটা কথার উদাহরণ দিয়ে বলেছিল, বাবা, আমাদের বুদ্ধির চাষ করা উচিত, তবেই আমরা বুদ্ধিমান বলে পরিচিত হব। যখন তার বাবা মুনিরকে মাটি ফেলতে দেখল, তখন বলল, এসো নির্বোধ, তুমি এটা কি করছো? মুনির বলল, আব্বা, আমি বুদ্ধির চাষ করছি, যাতে আপনি এবং আমি পৃথিবীর সবচেয়ে বড় বুদ্ধিমান হয়ে যাই। এটা শুনে তার বাবা মাথায় হাত দিয়ে বলল, হে ALLAH, জানি না কবে এর বুদ্ধির চাষ প্রস্তুত হবে। তারপর একদিন মুনির কোনো কাজে বাজারে গেল। যখন সে ফারিসের দোকানের সামনে দিয়ে গেল, তখন সে বোর্ড পড়ল, বুদ্ধির দোকান। সে থমকে দাঁড়িয়ে ভাবতে লাগল, কেন না গিয়ে জিজ্ঞাসা করি, যদি সস্তা হয় তবে নিজের এবং আব্বার জন্য প্রচুর কিনে নেব। মুনির দোকানে গিয়ে ফারিসকে বলল, এটা বলো, বুদ্ধি কত দরহামে দিচ্ছ? ফারিস হেসে বলল, জনাব, আমি বুদ্ধি ওজন করে দেই না, আপনি যত দামের চাইবেন তত দামের দিয়ে দেব। মুনির ভাবনায় পড়ে গেল যে কত দামের কিনব, কিছুই বুঝতে পারল না। কোথাও যেন এমন না হয় যে বেশি দামে কিনে ফেলি আর আব্বার বকুনি খেতে হয়। তারপর সে ভাবল, কেননা প্রথমে এক দরহামেরই কিনি, যদি আব্বা বলে যে সস্তায় পাওয়া গেছে তবে পরে আরও কিনে নেব, যেখানে এত বুদ্ধির অভাব হচ্ছে, এক দরহামের বুদ্ধি হয়তো কিছুটা কাজে আসবে। মুনির পকেট থেকে এক দারহাম বের করে তৎক্ষণাৎ ফারিসের হাতে দিয়ে বলল, নাও ভাই, এখনের জন্য আমাকে শুধু এক দারহামের বুদ্ধি দাও, প্রয়োজন হলে আবার নিয়ে যাব। ফারিস বলল, ঠিক আছে, যেমন আপনি যথাযথ মনে করেন। সে এক দারহাম পকেটে রেখে একটি কাগজ বের করে মুনিরের দিকে এগিয়ে দিল। মুনির সেই কাগজ নিয়ে বাড়ির দিকে রওনা দিল। পথে সে ভাবতে ভাবতে যাচ্ছিল,
এখন তো কথা হয়ে গেল, যখন আমি আব্বাকে বলবো যে আমি মাত্র এক দারহামে বুদ্ধি কিনে কত বুদ্ধিমানের কাজ করেছি, তখন তিনি কত খুশি হবেন। যখন সে বাড়ি পৌঁছল তখন তৎক্ষণাৎ তার বাবার কাছে গিয়ে বলল, আব্বা এটা দেখুন, আমি এক দারহামের বুদ্ধি কিনে এনেছি। এমন করুন, অর্ধেক বুদ্ধি আপনি রাখুন এবং অর্ধেক বুদ্ধি আমাকে দিন। বৃদ্ধ বিস্ময়ে বলল, কি বললে, বুদ্ধি কিনেছ? জরা এদিকে দেখাও। যখন দুইজন লোক পরস্পরে ঝগড়া করছে তখন দাঁড়িয়ে তাদের দেখা বুদ্ধিমানের কাজ নয়। এটা পড়তেই বৃদ্ধ রাগে লাল হয়ে গেল, বলল, এসো নির্বোধ অকর্মণ্য, তুমি একদিন আর ফেলে দিয়েছ। এ কথা তো শিশু শিশু জানে যে অন্যের ঝগড়া দেখা কোনো বুদ্ধিমানের কাজ নয়। তার নির্বোধ ছেলেকে মারতে পিটতে এবং বকতে বকতে সে রাগে ভরা ফারিসের দোকানে পৌঁছল।
গিয়ে চিৎকার করে বলল, ওহে বেঈমান, তুমি আমার ছেলেকে বোকা ভেবে ঠকিয়েছ, আমার টাকা ফেরত দাও, নইলে আমি সৈন্যদের খবর দেব। ফারিস খুবই ধৈর্য সহকারে বলল, জনাব, আপনি অকারণে রাগ করছেন না। আপনার ছেলে নিজের ইচ্ছায় বুদ্ধি কিনেছিল। তবুও যদি আপনি চান তবে আমার পর্চা ফেরত দিয়ে আপনার টাকা ফেরত নিতে পারেন। বৃদ্ধ তৎক্ষণাৎ সেই কাগজ বের করে রাগত স্বরে বলল, নাও ধরো তোমার পর্চা এবং আমার টাকা ফেরত দাও। ফারিস টাকা ফেরত দিল এবং বৃদ্ধ তার বাড়ির দিকে রওনা হয়ে গেল। ওই রাজ্যের খলিফার দুটি স্ত্রী ছিল। একদিন দুই রানীর দাসীরা বাজারে ফল এবং শাকসবজি কিনতে গেল। তাদের মধ্যে একজন দাসী একটি দোকানে গিয়ে বলল, এই তরমুজ কত সবুজ এবং পাকা, রানী খেয়ে খুব খুশি হবেন, আমি সবার আগে এটাই কিনে নিই। সে দোকানদারকে জিজ্ঞাসা করল, এই তরমুজ কত দামের? দোকানদার জবাব দিল, মাত্র দুই দিনারের বোন। সে বলল, ঠিক আছে, এটা আমাকে দিন। কিন্তু দোকানদার টাকা নিয়ে তরমুজটি তাকে দেওয়ার সময় অন্য দাসীর নজর সেই তরমুজের ওপর পড়ল। সে তৎক্ষণাৎ বলল, থামো ভাই, এই তরমুজ আমাকে দাও। দোকানদার কিছু বলতে যাচ্ছিল, এমন সময় দ্বিতীয় দাসী তার হাতে তিন দিনার রাখল। প্রথম দাসী তৎক্ষণাৎ তীক্ষ্ণ স্বরে বলল, এটা কি কথা? আমি আগে এসেছিলাম এবং কথাও আগে আমার হয়েছিল, তাই নাও এই দুই দিনার এবং আমাকে তরমুজ দাও। দ্বিতীয় দাসী বলল, এটা হতে পারে না, আমি তোমার আগে টাকা দিয়ে দিয়েছি, এখন এই তরমুজ আমার। দোকানদার ভাবনায় পড়ে গেল, এখন কি করি? এই সমস্যা তো বেশ জটিল হয়ে গেল। ইতিমধ্যে দুই দাসী পরস্পরে ঝগড়া শুরু করে দিল। মনে হচ্ছিল ব্যাপারটা হয়তো মারামারি পর্যন্ত গড়াবে, কারণ সবাই জানত যে দুই রানীর মধ্যে বনিবনা হতো না, তাই তাদের দাসীদের মধ্যে কিভাবে হবে? দোকানদার ভাবল, আমাকে এখান থেকে তৎক্ষণাৎ চলে যেতে হবে, তাই সে তৎক্ষণাৎ সেখান থেকে সরে পড়ল। দুই দাসী পরস্পরে ঝগড়া শুরু করল।
এমন সময় বৃদ্ধের ছেলে মুনির বাজার দিয়ে যাচ্ছিল।
সে দুই মহিলাকে ঝগড়া করতে দেখে ভাবতে লাগল, এই দুই মহিলা পরস্পরে কেন ঝগড়া করছে, চলো দেখি। যেহেতু মুনির তো সরল মনের ছিলই, তাই গিয়ে তাদের কাছে দাঁড়িয়ে তাদের কথা শুনতে লাগল। দুজনেরই নজর মুনিরের উপর পড়ল। তারা দুজনেই হঠাৎ তার দিকে ফিরে বলল। একজন বলল, শোনো ভাই, তুমি আমার সাক্ষী, বাজারে এই মহিলা আমার অপমান করেছে, তার সাক্ষ্য তুমিই দেবে। দ্বিতীয়জন বলল, আমার ভাই, তুমি আমারও সাক্ষী, ALLAH র জন্যে রানী সাহেবার সামনে তোমাকে সবকিছু সত্যি সত্যি বলতে হবে। নির্বোধ মুনির কিছুই না বুঝে শুধু মাথা নেড়ে চলে গেল। এখন মুনির কঠিন সমস্যায় পড়ে গেল। সে না এদিকের রইল না ওদিকের। সে ভাবনায় পড়ে গেল যে সে কার পক্ষে সাক্ষ্য দেবে। বাবা ছেলে পরামর্শ করল যে এখন আমাদের শুধু একজনের কাছেই পরামর্শ নিতে হবে, আর তিনি হলেন ফারিস, যিনি বুদ্ধির ব্যবসায়ী। কারণ যে বুদ্ধি তিনি আগে দিয়েছিলেন সেই ভুলটাই তো মুনির করেছে। তাই দুজন অর্থাৎ বৃদ্ধ এবং তার ছেলে মুনির ফারিসের দোকানে এলো এবং তাকে সব ঘটনা শোনাল। ফারিস বলল, পরামর্শ তো অবশ্যই দেব, তবে এখন এর ফি হবে দশ দিনার। বৃদ্ধ তৎক্ষণাৎ বলল, আমি রাজি, এই নাও দশ দিনার। ফারিস মুনিরের দিকে তাকিয়ে বলল, শোনো, খলিফার দরবারে পাগল হয়ে যাও, যখন তোমাকে কিছু জিজ্ঞাসা করা হবে তখন উল্টোপাল্টা কথা বলতে থাকো, অদ্ভুত আচরণ করতে থাকো। মুনির এই কথা মেনে নিল এবং তার বাবাও সম্মত হল। এরপর বাবা ছেলে খুশি খুশি নিজেদের বাড়ি ফিরে গেল।
পরের দিন মুনিরকে দরবারে ডাকা হল। খলিফা জিজ্ঞাসা করলেন, হ্যাঁ ভাই মুনির, তুমি কি বলতে পারো যে এই দুই দাসীর মধ্যে ঝগড়া কি নিয়ে হয়েছিল এবং দোষী কে? মুনির অভিনয় করে বলল, খলিফা সালামাত, এমন করুন, এই দুজনকে এখনই দিয়ে দিন, তখন আপনি নিজেই বুঝে যাবেন দোষ কার। এই বলে সে জোরে জোরে হাসতে লাগল এবং এমন অদ্ভুত কথা বলতে লাগল যে সব দিকে হাসি ছড়িয়ে পড়ল। এই অর্থহীন কথা শুনে খলিফা ভাবতে লাগলেন, এ তো আমার কাছে পাগল মনে হচ্ছে, এ কি সাক্ষ্য দেবে? তাই হুকুম দেওয়া হল, একে তৎক্ষণাৎ দরবার থেকে বের করে দাও। এভাবে মুনির আরেকবার রক্ষা পেল। কিন্তু এখন তার বাবার আরেকটি চিন্তা জাগল। সে ভাবতে লাগল, যদি কোনোদিন খলিফা জেনে যান যে আমার ছেলে সত্যি পাগল নয়, বরং ইচ্ছাকৃতভাবে পাগলের নাটক করছিল, তবে পরিণতি খুব খারাপ হবে। সে মনে মনে বলতে লাগল, এই বুদ্ধির কথা তো আমি ভাবিনি। বৃদ্ধ আক্ষেপ করে বলল। তারপর সে তার ছেলে মুনিরকে বলল, কেননা আমরা আবার সেই বুদ্ধির ব্যবসায়ী ফারিসের কাছে যাই। তাই দুজনে আবার ফারিসের কাছে পৌঁছল এবং মনে জাগার সন্দেহের কথা তার কাছে প্রকাশ করল। তুমি কি আমাদের এই সমস্যা থেকে বাঁচার কোনো উপায় বলতে পারো? ফারিস গম্ভীরভাবে বলল, হ্যাঁ, অবশ্যই বলতে পারি, তবে এখন এর ফি হবে পুরো দুইশো দিনার।
বৃদ্ধ বিস্ময়ে বলল, দুইশো দিনার? ভাই, কিছু তো কম করো। কিন্তু ফারিস কোনোভাবেই এক দিনারও কম করতে রাজি হল না, যতই চেষ্টা করা হোক। বৃদ্ধের আর কোনো উপায় ছিল না, তাই সে বাধ্য হয়ে দুইশো দিনারের থলে তার সামনে রাখল। বলল, নাও ভাই, এটা রাখো, এখন আমাদের এই সমস্যা থেকে বাঁচার কোনো বুদ্ধি দাও।
ফারিস হেসে বলল, নিশ্চিত দেব, শুধু একটু ধৈর্য ধরো, ব্যাপারটা একটু ঠান্ডা হতে দাও। তারপর কোনো একদিন নিজে খলিফার কাছে গিয়ে সবকিছু সত্যি সত্যি বলে দিও। তুমি সত্য বলে সমস্ত সমস্যা থেকে মুক্তি পাবে। এটা শুনে বাবা ছেলে দুজনেই ভাবনায় পড়ে গেল। কিন্তু তারপর বৃদ্ধ মনে মনে বলল, স্পষ্টতই ফারিস কিছু ভেবে চিনতেই এটা বলেছে। এখন তো তার বুদ্ধির দোকান খুবই বিখ্যাত হয়ে গেছে, লোকজন ছুটে ছুটে পরামর্শ নিতে আসে। অবশেষে বৃদ্ধ বলল, ঠিক আছে ফারিসজি, যেমন আপনি বলেছেন তেমনই করব। এরপর দুজনে নিশ্চিন্তে নিজেদের বাড়ি ফিরে গেল। দুই মাস কেটে যাওয়ার পর একদিন সুযোগ দেখে মুনির খলিফার দরবারে হাজির হল এবং ভয়ে ভয়ে খলিফাকে সত্যি সত্যি সব কথা বলে দিল। খলিফা খুশি হয়ে তাকে বললেন, আমরা তোমার বুদ্ধিমত্তায় খুব খুশি হয়েছি। নিশ্চয়ই যদি তুমি সেদিন পাগলপনের নাটক না করতে, তবে অবশ্যই কোনো এক রানীর রাগের শিকার হয়ে যেতে। যাও, আমরা তোমাকে মাফ করে দিয়েছি। মুনির যখন খলিফাকে রাজি এবং খুশি দেখল, তখন সে ফারিসের বিষয়েও সবকিছু বলে দিল। খলিফা কথা শুনে বললেন, আচ্ছা, যদি তোমার শেষ কথা সত্যি হয়, তবে নিশ্চয়ই সেই ব্যক্তি খুবই বুদ্ধিমান। আমরাও তার কাছ থেকে বুদ্ধি কিনব। এখন তুমি যেতে পারো। পরের দিনই খলিফা ফারিসকে দরবারে তলব করলেন। ফারিস হাজির হলে খলিফা বললেন, শোনো বুদ্ধির ব্যবসায়ী, তোমার খুব আলোচনা শুনেছি, তুমি কি আমাকেও বুদ্ধি বিক্রি করতে পারো? ফারিস বিনা দ্বিধায় জবাব দিল, নিশ্চয়ই আলম্পনা, তবে মূল্য হবে বিশ হাজার দিনার। খলিফা তৎক্ষণাৎ খাজাঞ্চিকে হুকুম দিলেন যে ফারিসকে বিশ হাজার দিনারের থলে দিয়ে দাও। যখন ফারিস দিনারে ভরা থলে গ্রহণ করল, তখন সে একটি কাগজে কিছু লিখে সেই কাগজ খলিফার দিকে এগিয়ে দিল। কাগজে লেখা ছিল, বিনা ভেবেচিন্তে এবং ভালোভাবে বিবেচনা না করে কোনো কাজ করো না। খলিফা বললেন, খুব ভালো, আমরা তোমার দেওয়া বুদ্ধিতে খুব খুশি হয়েছি। হে ফারিস, যদি প্রয়োজন হয় তবে আমরা তোমার কাছ থেকে আরও বুদ্ধি কিনব। এখন তুমি যেতে পারো। ইতিমধ্যে খলিফা ফারিসের দেওয়া সেই উপদেশ একটি কাগজে লিখে তার বিছানার পাশে রাখলেন। তিনি বারবার তা দেখতেন এবং বলতেন, ওয়াহ, কি বুদ্ধির কথা বলেছে এই ব্যক্তি।
কিছুদিন কেটে গেল। হঠাৎ খলিফা অসুস্থ হয়ে পড়লেন।
এটা দেখে মন্ত্রী, যিনি বেশ কিছুদিন ধরে খলিফাকে হটানোর চক্রান্তে ছিলেন, তিনি এই সুযোগটি খুবই উপযুক্ত মনে করলেন। তাই মন্ত্রী লোভ দেখিয়ে রাজকীয় চিকিৎসককে তার পক্ষে নিয়ে নিলেন। একদিন তিনি বিষ মেশানো ওষুধ তৈরি করালেন এবং চিকিৎসককে খলিফার কাছে পাঠিয়ে দিলেন। চিকিৎসক খলিফার সামনে পৌঁছে বলল, আলমপনা, এই বিশেষ ওষুধ পান করুন। আমি পুরোপুরি নিশ্চিত যে এটি ব্যবহারে আপনি তৎক্ষণাৎ সুস্থ হয়ে যাবেন। খলিফা ওষুধের দিকে তাকালেন। হঠাৎ কেন জানি তাকে ফারিসের সেই উপদেশ মনে পড়ে গেল যে বিনা ভেবেচিন্তে কোনো কাজ করো না এবং কারো কথায় তৎক্ষণাৎ বিশ্বাস করো না। এটা মনে পড়তেই খলিফা থেমে গেলেন। তিনি ওষুধটি ভালোভাবে দেখতে শুরু করলেন এবং কিছুক্ষণ ভাবতে লাগলেন। তারপর তার নজর চিকিৎসকের ওপর পড়ল। ইতিমধ্যে দাঁড়িয়ে থাকা চিকিৎসক খলিফার এমন গভীর দৃষ্টি দেখে ঘাবড়ে গেল। তার মুখের রং উড়ে গেল এবং সে হাঁটু গেড়ে বসে অনুনয় করতে লাগল, খলিফা, আমাকে মাফ করুন, আমার কোনো দোষ নেই। আমি তো মন্ত্রীর চাপে পড়ে গিয়েছিলাম, তাঁরই বলায় আমি আপনার ওষুধে বিষ মিশিয়েছি। খলিফা ভাবনায় ডুবে গেলেন। সত্যি কি এটাই সেই বুদ্ধি যা ফারিস আমাকে দিয়েছিল এবং যা আজ আমার জীবন বাঁচিয়েছে? খলিফা তৎক্ষণাৎ মন্ত্রীকে তলব করলেন। যখন মন্ত্রী হাজির হলেন, তখন তিনি ঘাবড়ানো স্বরে বললেন, জাহাপনা, আমার কথা শুনুন, আমি কিছুই করিনি। খলিফা খুবই গম্ভীরভাবে বললেন, আমরা তো পুরোপুরি সুস্থ হয়ে গেছি, কিন্তু মন্ত্রী সাহেব, আপনার মুখে তো রোগের লক্ষণ দেখা যাচ্ছে। চলুন, এমন করুন, এই ওষুধ যা আমাদের রাজকীয় চিকিৎসক তৈরি করেছিলেন, আপনি তা পান করুন, শীঘ্রই সুস্থ হয়ে যাবেন। মন্ত্রীর মুখের রং উড়ে গেল। তিনি তৎক্ষণাৎ বুঝে গেলেন যে তার ষড়যন্ত্র ধরা পড়ে গেছে। তিনি তৎক্ষণাৎ খলিফার পায়ে পড়ে অনুনয় করতে লাগলেন, আমাকে মাফ করুন, আমার থেকে খুব বড় ভুল হয়ে গেছে। খলিফার মুখ রাগে লাল হয়ে গেল। খলিফা তৎক্ষণাৎ চিকিৎসক এবং মন্ত্রীকে আজীবন কারাগারে পাঠিয়ে দিলেন এবং ফারিসকে তার বিশেষ মন্ত্রী হিসাবে রাখলেন।